বেশ সুন্দর ডল ফেসের একটা কিটেন নিয়ে আসছে মাশাআল্লাহ, পিওর ডল ফেস।
একদম ডল ফেস।
হ্যাঁ, টোটাল কিটেন কয়টা আছে?
আমার বাসায় আছে পাঁচটা, আর এখানে তিনটা, আরো ছিল, সেল হয়ে গেছে।
আচ্ছা, এখানে তিনটা নিয়ে আসছেন, সেল হয়ে।
মানে খুবই অ্যাক্টিভ আর কি। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন কি কি পরিমাণ লাফালাফি করতেছে ওরা।
এগুলোর দাম কিরকম পড়বে? আচ্ছা, বাচ্চাদের বর্তমানে খাবার কি দিতেছেন?
এগুলাকে চিকেন আর মিনি ক্যাট ফুডটা দিচ্ছি।
সাত হাজার আট হাজার, কিন্তু মানে ছয় হাজার হলে সেল করে ফেলবো। ফিক্সড প্রাইস ছয়।
ছয় হাজার করে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Dewan pets নতুন আর একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। ভিউয়ার্স, অসুস্থ শরীর নিয়ে ঠান্ডার ভিতরে সেই কাশিমপুর থেকে চলে আসছি আপনাদের জন্য মিরপুর বিড়ালের হাটের ভিডিও দেখানোর জন্য। তো খুব দেরি হয়ে গেছে, তাও আজকের হাটে কি কি কালেকশন আছে সবগুলোই দেখাবো। আরেকটি বিষয় ভিউয়ার্স, আমরা ইতিমধ্যেই প্রায় দশ হাজারের কাছাকাছি চলে যাচ্ছি। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দশ হাজার সাবস্ক্রাইবারে যাওয়ার জন্য সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলেন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, চারটা বেবি ভাই, ওরা কি এক ঘরের নাকি আলাদা?
একই ঘরের বাচ্চা, দুইটা মার মতো হয়েছে, দুইটা বাবার মতো।
একই ঘরে না? বয়স কতদিন ওদের? দুইটা মার মতো, দুইটা বাবার মতো।
জি,
আচ্ছা, তো বয়স কতদিন ওদের?
এটা পঞ্চান্ন দিন হয়েছে, এখনো দুই মাস হয়নি।
পঞ্চান্ন দিন, দুই মাসের থেকে একটু ছোট। আচ্ছা, খাবারের জন্য রাখতেছে। তো মেল ফিমেল কয়টা আছে?
এখানে হচ্ছে সাদার মধ্যে একটা মেল একটা ফিমেল। এটা হচ্ছে মেল, এটা মেল, এটা ফিমেল, আর এটা হচ্ছে মেল, এটা ফিমেল।
আচ্ছা, এগুলো হচ্ছে বাই কালার না? সাদার হচ্ছে ফাউন্ড পাইছে। এটা মেল, এটা ফিমেল। আচ্ছা, তো দাম কোনটার কিরকম পড়বে?
মানে জি, দাম চাচ্ছিলাম ভাইয়া সাত হাজার আট হাজার, কিন্তু মানে ছয় হাজার হলে সেল করে ফেলবো।
দাম
ফিক্সড প্রাইস ছয়।
ছয় হাজার করে, ফিক্সড প্রাইস ছয় হাজার।
হ্যাঁ, দামাদামি করার আর অপশন নেই আর কি।
মাশাআল্লাহ, খুব সুন্দর।
ছয় হাজার হলে আমি সেল করে ফেলবো।
আচ্ছা, যাই হোক, ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
নাম্বার হচ্ছে zero one six double two three five zero seven four three.
আচ্ছা ভাই, লোকেশন কোথায়?
আমার লোকেশন হচ্ছে গেন্ডারিয়া, পুরান ঢাকা।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপু, ক্যাট কয়টা আনছিলেন আজকে?
আজকে পাঁচটা বাচ্চা, বাচ্চা হয়েছে দুইটা, ওর মা, জি, ওর চারটা বেবি হয়েছে।
বাচ্চা দুইটা না? হাতে যে এই যে এগুলো অনেকে, এটা এই বয়স কত ওদের?
জি, ওর এ দেড় মাস।
দেড় মাস।
জি,
আচ্ছা, এটার দাম কিরকম চাচ্ছেন?
এটার দাম চাওয়া দাম পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা।
আর হ্যাঁ, ওর মা সহ দুইটা বেবি সহ এই চাওয়া দাম বিশ হাজার, কিছুটা অনার করা যাবে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে আরো কমানো যাবে।
জি
দুইটা বাচ্চা আর হচ্ছে একটা মা।
হ্যাঁ, ওর প্রথম বেবি হয়েছে, এগুলা চারটা বেবি হয়েছে।
প্রথম বেবি চারটা করছে।
হ্যাঁ, তিনটা মেয়ে একটা ছেলে।
আচ্ছা, তো যদি নিতে চান, যারা বাচ্চা করাতে চান তারা নিতে পারেন।
লং কোটের।
বিশ হাজার টাকা আস্কিং, দামাদামি করে আরো কমায় নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে এইখানে আছে দুইটা, এইটা দুইবার বেবি হয়েছে, ফুল পাঞ্চ, ওর ফেসটা অনেক সুন্দর।
ওকে, এখানে দুইটা। আচ্ছা, এগুলো কত করে?
এইটা চাওয়া দাম দশ হাজার, এইটা সাড়ে নয় হাজার। এটাও লং কোটের, এটা হিটে আছে বিড়াল, ক্যালিকো।
এটা আছে না?
ওকে, এগুলো কি আপনার?
না, এগুলো
এগুলো আপনার না। এগুলো আচ্ছা, তো কারো লাগলে আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। ফোন নাম্বারটা বলে দেন।
zero one eight seven six three two eight zero eight zero.
Location কোথায়?
লোকেশন হয়েছে ইসে সাইনবোর্ড।
সাইনবোর্ড না?
জি।
ধন্যবাদ। বেশ সুন্দর ডল ফেসের একটা কিটে নিয়ে আসছে মাশাআল্লাহ, পিওর ডল ফেস।
একদম ডল ফেস।
হ্যাঁ, বয়স কত ওর?
ওর বয়স হচ্ছে আড়াই মাস।
আড়াই মাস।
জি ভাই, এটা মেল, বাসায় সেম ফিমেল আছে, ব্লু আইসের।
মেল না ফিমেল? মেল। আচ্ছা, বাসায় ফিমেল আছে না? আচ্ছা, খাবারে কি দিয়েছেন বর্তমানে?
ভাই খাবার হচ্ছে মাংস, মাছ আর হচ্ছে ক্যাট ফুডটা দেওয়া হচ্ছে।
আচ্ছা, এটার দাম কিরকম পড়বে?
ভাই এটার দাম হচ্ছে তেরো হাজার।
তেরো হাজার।
জি না ভাই, আর কোনো কম না ভাই, কোয়ালিটিটা দেখতে হবে ভাই।
আর একটু কমে বলেন ভাই, ফিক্সড কত রাখতে পারবেন?
দেখেন ভাই কোয়ালিটিটা দেখেন, তেরো হাজারের ক্যাট কিনে এগুলো ভাই,
কোয়ালিটি সুন্দর ভাই, বুঝলাম সে। আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছুটা কম নিয়েন নাকি?
একটু কিছু দিতে পারবো ভাই।
একটু কিছু কমানো যাবে। আইস হচ্ছে কি নর্মালাইজ?
হ্যাঁ, এটা হচ্ছে ওর নর্মালাইজ।
নর্মালাইজ। ওকে ভাই, কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
যে কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে zero one double nine two one eight double seven double four.
আচ্ছা ভাই, লোকেশন?
লোকেশন হচ্ছে ধানমন্ডি পনেরোতে।
কেটে নিয়ে আসেন। বয়স কত ওর?
আড়াই মাস, ginger colour, female.
আড়াই মাস। Ginger colour, এই Female.
জি, দাম যাচ্ছে দশ হাজার, কিছু কমানো যাবে আলোচনা।
আচ্ছা, দাম কিরকম চাচ্ছেন? আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছুটা কমানো যাবে না?
হ্যাঁ,
ওকে, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
zero one eight nine one seven nine seven one five three, Lalbagh.
আচ্ছা, আপনার লোকেশন কোথায়? মাশাআল্লাহ ভিউয়ার্স, এখানে আঙ্কেল দুইটা ক্যালিকর একটা বাই কালার কিটে নিয়ে আসছে। ওদের বয়স কত আঙ্কেল?
দেড় মাস প্লাস।
দেড় মাস প্লাস।
হুম, চারটা আনসালাম।
কয়টা আনছিলেন? চারটা।
হুম,
এখন কি তিনটা আছে না চারটাই আছে?
তিনটা,
তিনটা না? ওকে, ক্যালিকো দুইটা ফিমেল, এই দুইটা ফিমেল।
দুইটা ফিমেল। হ্যাঁ, এই দুইটা ফিমেল, এই দুইটা ফিমেল, এটা মেল,
আচ্ছা, যেগুলো তিনটা কালার থাকে শরীরের ভিতরে সেগুলো ফিমেল হয়ে থাকে নাইনটি নাইন পার্সেন্ট, যেটা একটু আগে আপনাদেরকে বললাম। আর এটা হচ্ছে মেল না ফিমেল?
এটা মেল।
এটা মেল।
হুম,
ওকে, তো এই দাম কোনটার কিরকম যাচ্ছেন?
এগুলো দশ করে চাচ্ছি।
দশ করে চাচ্ছেন, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে নাকি?
হ্যাঁ, একটু আলোচনা সাপেক্ষে কমাইয়ে দেওয়া যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। ওকে আঙ্কেল, ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven one double zero seven five four eight six.
Uncle location?
Location Uttara Azampur, Dakshinkhan.
Viewers, আপনি এখানে মাশাআল্লাহ সুন্দর কিছু কিটেনের কালেকশন নিয়ে আসছে। বাই কালার দুইটা নাকি?
জি, বাইকালার দুইটা বাসায় আছে, ক্যালিকো আছে।
সরি, এটা জিঞ্জার, এটা না ক্যালিকো। টোটাল কিটেন কয়টা আছে?
আমার বাসায় আছে পাঁচটা, আর এখানে তিনটা, আরো ছিল, সেল হয়ে গেছে।
আচ্ছা, এখানে তিনটা নিয়ে আসছেন, সেল হয়ে গেছে না?
হুম,
আচ্ছা, এখানে মেল ফিমেল আছে?
হ্যাঁ, এটা হচ্ছে মেল আর দুইটা ফিমেল।
আচ্ছা, এটা হচ্ছে মেল ফাউন্ড কালার, আর হচ্ছে এটা বাই কালারটা, এগুলো ফিমেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ফিমেল।
আচ্ছা, দাম কিরকম চাচ্ছেন কোনটার?
ভাইয়া দশ চাচ্ছি, কিছু কম আছে।
দশ হাজার আস্কিং প্রাইস, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে না?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
zero one nine one seven double three five zero seven two.
আপনার লোকেশন কোথায়?
লোকেশন হচ্ছে ইসিবি চত্বর।
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কয়টা আনছিলেন কিটেন?
আজকে সাতটা আনছিলাম ভাইয়া।
সবগুলো তো তাহলে সেল হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন কিটেন আছে তিনটা, এগুলোর দাম কিরকম রাখবেন?
জি।
এগুলো এটা হচ্ছে ফিমেল।
ফিমেল না?
হ্যাঁ, এটা বারো হাজার টাকা যাচ্ছে, আর মেলটা দশ হাজার টাকা যাচ্ছে। আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
দশ হাজার আস্কিং, আলোচনা সাপেক্ষে আরো কমানো যাবে।
জি হ্যাঁ,
বাই কালার একটা আছে। ওকে, বাই কালারটা কত পড়বে?
এটা আট হাজার টাকা যাচ্ছি।
আট হাজার। বয়স কত দিন ওদের?
হ্যাঁ, আলোচনা দুই মাস, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
দুই মাস না? আরো কমানো যাবে। অ্যাডাল্ট আছে, এটার বয়স কত দিন?
এটার বয়স পাঁচ মাস, এটা হচ্ছে অডাই ফিমেল।
পাঁচ মাস। অর্ডাই মেল না ফিমেল? ফিমেল। এটাও কত পড়বে?
এটা দশ হাজার টাকা যাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
দশ হাজার, আলোচনা সাপেক্ষে আর একটু কমানো যাবে। ওকে, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Zero one five double one zero seven four one three four, Mirpur দশ।
আচ্ছা, আপনার লোকেশন কোথায়? আচ্ছা, ধন্যবাদ আপু। সুন্দর কিছু ক্যাট নিয়ে আসছেন মাশাআল্লাহ।
জি জি জি, আমার সব এগুলো আমারই।
এগুলো সবই আপনার নাকি? সবই আপনার। হাতে যেটা ব্লু আইস,
জি, এটা blue eyes, marble eyes, blue আইসের মধ্যে মার্বেল আইস।
আচ্ছা, ব্লু আইসের ভিতরেই নর্মাল আইস।
জি জি, বয়স সাড়ে তিন মাস প্লাস।
বয়স কত ওর? সাড়ে তিন মাস প্লাস, ফুল ট্রিপল কোটের, একদম পিওর।
জি জি জি, একদম ফুল ট্রিপল কোটের। ভাইয়া ওর আসলে অনেকেই কমেন্ট করতেছিল যে হইতেছে ওর মানে বয়সটা বেশি, দাঁতটা দেখলে বুঝতে পারবেন যে আসলে এখনো খুবই ছোট আর কি। হ্যাঁ, এই যে
যাই হোক, ছোট বলতে আপনার তিন থেকে চার মাসের ভিতরেই হবে।
জি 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 জি, আপনি চিনেন তো বিষয়টা।
তো ওকে, এটা দাম কিরকম পড়বে?
হ্যাঁ, দাম চাইতেছি আঠারো হাজার টাকা, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে অবশ্যই কিছুটা ডিসকাউন্ট করে দিব।
ফিক্সড রেটটা বলে দেওয়া যায়?
ভাই ফিক্সড রেটটা আসলে আলোচনা করতে চাইতেছি।
আলোচনা সাপেক্ষে রাখবেন। ওকে,
হ্যাঁ, এখানে আরো ব্লু আইসের কিটেন গুলা রয়েছে যেগুলোর বয়স এখনো দুই মাস করে হয় নাই। হ্যাঁ,
আচ্ছা, এই এখানে বাচ্চা কয়টা?
খুবই অ্যাক্টিভ আর কি। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন।
তিনটে কি এক ঘরে নাকি?
জি, তিনটা এক ঘরের বাচ্চা, মানে খুবই অ্যাক্টিভ আর কি। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন কি কি পরিমাণ লাফালাফি করতেছে ওরা।
ওকে, এগুলোর দাম কিরকম পড়বে?
এইগুলো তেরো হাজার করে ফিমেল বাচ্চা এগুলো। হ্যাঁ, জি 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 জি
ফিমেল বাচ্চা তেরো হাজার। ওকে, ওইটাও কি সেম নাকি?
জি, এটাও সেম, এটাও হইতেছে গোল্ডেন আইস, এটা বারো হাজার গোল্ডেন আইসটা।
আচ্ছা, হচ্ছে বারো হাজার।
এখানে আরো আছে,
নিচে আছে এগুলো কি মিক্স ব্রিড নাকি?
জি, মিক্স ব্রিডও আছে, জোড়াও আছে। এখানে একটা অ্যাডাল্ট আছে, নিউ অ্যাডাল্ট, একটু দেখাই, ওরা একটু বের হতে পারছে না।
আচ্ছা, ওদের না হলে ভিতরেই থাক, কষ্ট করে বের করা লাগবে না।
জি, এটা হচ্ছে ফিমেল। হ্যাঁ, নিউ অ্যাডাল্ট, সাড়ে দশ মাস করে বয়স।
এটা ফিমেল,
আর খাঁচার ভিতরে আছে ওটা মেল, ওটা অনেক বিগ সাইজের।
সাড়ে দশ মাস,
হ্যাঁ, কেউ যদি জোড়া নিতে চায় অনলি আঠারো হাজার টাকা, আর যদি সিঙ্গেল করে নিতে চায় সেই ক্ষেত্রে ফিমেল দশ হাজার, মেল হইতেছে নয় হাজার।
ভিতরে যেটা আঠারো হাজার টাকা হচ্ছে জোড়া। আচ্ছা, আর এ আপনার মিক্স ব্রিড যেগুলো
আর মিক্স ব্রিড এগুলো তিন হাজার করে পার পিস।
তিন হাজার করে পার পিস।
জি,
ওকে, তো কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
zero one nine double six zero one three nine four seven. এছাড়াও আমরা বিড়ালের বিভিন্ন রকমের অ্যাক্সেসরিজ খাবারগুলো সেল করে থাকি।
ওকে ভাই, লোকেশন কোথায়?
আমাদের লোকেশন ঢাকা মিরপুর এক।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
Thank you.
আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। খুব সুন্দর কিছু কিটা নিয়ে আসছে, প্রিয় ট্রিপল কোটের না?
ভাইয়া pure Persian blue আইস দেখেন।
আচ্ছা,
দেখছেন একদম পিওর লং কোটের। এখানে আরো কালেকশন আছে দেখেন।
এখানে আরো আছে না?
এই যে ভাইয়া আনছি আলহামদুলিল্লাহ তিনটা সেল হয়েছে, এখন এই যে এটা এগুলো আছে।
টোটাল কয়টা আনছিলেন? তিনটা সেল হয়েছে, এগুলোই আছে।
হ্যাঁ,
ওকে, তো হাতের যে বয়স কত ওদের?
এগুলোর বয়স দুই মাস।
দুই মাস না?
জি,
আচ্ছা, বাচ্চাদের বর্তমানে খাবার কি দিতেছেন?
এগুলাকে চিকেন আর মিনি ক্যাট ফুডটা দিচ্ছি
কিটেনের যে ক্যাট ফুড সেগুলো। দাম কিরকম চাচ্ছেন?
ভাই। এগুলো বারো হাজার করে চাচ্ছি।
বারো হাজার আস্কিং নাকি?
হ্যাঁ, আস্কিং কিছুটা কমানো যাবে।
কিছুটা কমানো যাবে। আর এই যে জিঞ্জার কালার আছে
এই যে ভাইয়া দেখেন, হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে, এই যে দেখেন জাস্ট ভিডিওর, এগুলো আট হাজার টাকা করে চাচ্ছি। হ্যাঁ, ফিমেল মেল দুইটাই আছে।
আট হাজার, ফিমেল মেল দুইটাই আছে আট হাজার,
আবার এই যে নিচে দেখেন, এগুলো হচ্ছে আট হাজার টাকা করে চাচ্ছি। হ্যাঁ, আর এটা দশ হাজার টাকা চাচ্ছি।
আট হাজার। পাউন্ড কালার দশ হাজার।
হ্যাঁ, আর এই যে নিচে একটা প্রেগনেন্ট বিড়াল আছে দেখান, এগুলো হচ্ছে ওই যে এগুলোরই বাচ্চা, বারো হাজার করে যে চাইলাম।
বাচ্চাগুলো এটি বারো হাজার করে।
হুম, এটা হচ্ছে প্রেগনেন্ট। হ্যাঁ, এই ফার্স্ট টাইম প্রেগনেন্ট হয়েছে, পনেরো দিনের।
প্রেগনেন্ট ফিমেল। এটা কত?
হ্যাঁ, নয় মাস বয়স।
এটা কত পড়বে?
এটা চোদ্দো হাজার চাচ্ছি।
চোদ্দ হাজার।
জি, আর এটা হচ্ছে ব্রিটিশ শর্ট হেয়ার, এটা চাচ্ছি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
মেল, এটা ছেলে।
ওকে, এই কালেকশন কারো লাগলে আপনার সাথে যোগাযোগ করতে পারেন। আর ফোন নাম্বারটা বলে দেন।
Zero one double seven double zero five four five six five, location Dhaka Mirpur এক।
আচ্ছা, সারা বাংলাদেশ কি হোম ডেলিভারি দিয়ে থাকেন?
না ভাইয়া, আয়সা নিতে হবে।
আইসা নিতে হবে না?
জি।
ওকে, ধন্যবাদ আপু। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুবই ভালো রাখছে।
সুন্দর কিছু কিটেন হাতে মাশাআল্লাহ। বাই কালার হচ্ছে ফাউন্ড কালার নাকি?
বাই কালার না, এটা ফন কালার, ক্যালিকো।
আচ্ছা আচ্ছা, ক্যালিকো, এটা ক্যালিকো পাইছে তিন কালার।
হ্যাঁ, অরেঞ্জ ক্যালিকো যেটা।
আচ্ছা, বাচ্চা বয়স কত দিন ওদের?
এগুলা পঞ্চাশ দিন।
পঞ্চাশ দিন।
হ্যাঁ,
আচ্ছা, হাতে দুইটা ফিমেল নাকি?
দুইটাই ফিমেল।
দুইটাই ফিমেল।
হ্যাঁ, ফাউন্টেন এটা মেল।
আর এই এই ফাউন্ড যেটা মেল।
হ্যাঁ, একদম লং কোটের।
বয়স কত বললেন?
এগুলা পঞ্চাশ দিন।
পঞ্চাশ দিন।
হ্যাঁ, খুবই স্বচ্ছ, সব খাবার নিজে নিজে খাইতেছে।
আচ্ছা, খাইতে পারে নিজে নিজে?
ক্যাট ফুড, মাছ, ব্রয়লার সব সিদ্ধ করে দিলে নিজে একলা একলা মেরে দিতেছে।
সিদ্ধ করে দিলে খাইতে পারে না।
হ্যাঁ, কেলিকো গুলো চাইতেছি বারো হাজার করে।
দাম কিরকম পড়বে? বেশি হয়ে গেল না ভাই বর্তমান বাজার হিসেবে?
বর্তমান বাজার হিসেবে মাল তো একের মাল।
আচ্ছা,
আচ্ছা যান, আপনার ভিডিও থেকে আসলে ফিক্স প্রাইস আট হাজার টাকা, কোনো দামাদামি হবে না।
আট হাজার টাকা।
এটা শুধু আপনার ভিডিও, তাও স্ক্রিনশট মেরে দেখাতে পারবেন যে আমি সেলাম থেকে দেখছি, দেখার পরে।
ওকে, আট হাজার টাকা করে, সাত হাজার কি?
আর এটা সাত হাজার ফিক্স প্রাইস, কোনো দামাদামি না, শুধু আপনার।
ওকে, এগুলো আপনার নাকি?
আর হ্যাঁ, এগুলো আমার।
এই যে মাছ। আচ্ছা, হোয়াইটটা দেখাবেন।
আর এই যে একটা আছে তুষি,
মেল না ফিমেল?
এটা ফিমেল।
ফিমেল।
হ্যাঁ,
ওকে, খুব সুন্দর size, lion face.
lion face, লায়ন।
বয়স কত ওর?
ওর বয়স চলতেছে আট মাস, সেকেন্ড বারে হিটে আসছে।
আট মাস।
এই যে ফুল হিটে আছে, ফুল হিটে আছে, নিয়ে ব্রিডিং করতে পারবে না।
এখন হিটে আছে?
সাইজ দেখেন, বিগ সাইজ,
ওকে, অ্যাক্টিভেও আছে ভালো।
বিগ সাইজের।
যাই হোক, এটার দাম কিরকম পড়বে?
আর লং পশম একবার টেম করা হওয়ার পরে এর কোয়ালিটি আছে এখন।
এটা কত রাখবেন?
এটা মাত্র পনেরো হাজার টাকা চাওয়া।
পনেরো হাজার চাওয়া, দামাদামি করে আলোচনা সাপেক্ষে আরো কমায় নিতে পারবেন।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে অবশ্যই।
ওকে, নিচে আছে ফাউন্ড কালার, এটা মেল না ফিমেল?
হ্যাঁ, এটাও ফিমেল, বিগ সাইজের একটা ফিমেল।
ফিমেল। ফিমেল। ওর বয়স কতদিন?
ওর বয়স চলতেছে আট মাস।
আট মাস। এটা কি হিটে আছে নাকি?
হ্যাঁ, এখন রানিং হিটে আছে, রানিং একবার নিয়ে হিট দিবেন।
ওকে, এটা কত পড়বে?
লায়ন ফেজের এটা পড়বে যায় মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার, বিগ সাইজের।
দশ হাজার টাকা। দশ হাজার। ওকে, ক্যালিকোগুলো আপনার নাকি?
হ্যাঁ, কেলিকো গুলাও
খুব সুন্দর কিছু ক্যালিকো, দুই পিস
পাগলা খেপছে গে। আর এই যে এক পিস কেলিকো আছে একদম pure hundred percent long coat, পরের দিকে সেরা।
long করে না। এইগুলো কত পড়বে?
এটা এটা পড়বে যে আঠারো হাজার টাকা করে। এটা সেমি পাঁচ পিস, বয়স মাত্র তিন মাস, তাই সাইজ দেখেন
আঠারো হাজার। আচ্ছা,
একদম বিগ সাইজ।
এটা কত বলেন? আঠারো।
হ্যাঁ, একদম বিগ সাইজের বিড়াল, দুইটাই এক ঘরের বেবি।
দুইটা এক করে।
হ্যাঁ,
এগুলো ভাই ফিক্সড একটা প্রাইস বলে দেন।
ফিক্স বাই পনেরো করে।
পনেরো।
হ্যাঁ, এর নিচে হবে না।
পনেরোর নিচে হবে না। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, আমার contact number zero one eight seven six two double nine zero two four.
আচ্ছা, ভাই লোকেশন?
WhatsApp-এ সবসময় থাকি।
লোকেশন কোথায়?
লোকেশন মিরপুর সাত, মিল্কভিটার মোড়ে, পুরো বাংলাদেশে ডেলিভারি করে থাকি করে থাকি আর ঢাকার ভিতরে আমি নিজে যাই দিয়ে আসি।
মিলবিটাপুর। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পসিবল নাকি? ওকে, ধন্যবাদ ভাই।